যত বড় ফ্ল্যাট হোক না কেন আপনার 4 রুম, 5 রুম, 6 রুম, আপনি এই একটা মেশিন আপনার বাসায় আছে, আপনি একাই ঘরে সব কাজ করবেন, তাও কি বিনা ক্লান্তিতে।
ওকে,
এই যে দেখেন, আপনি মনে করেন বাসা বাড়িতে আপনার এখন বাচ্চা আছে, খেলাধুলা করবে, অনেক ময়লা হবে।
আচ্ছা, হুম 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 অবশ্যই।
জাস্ট আমি আপনার এখানে দেখাচ্ছি ময়লাগুলো আপনি কি করবেন।
ওরে দেখেন, আরে ভাই রে ভাই, একেবারে সব টেনে নিয়ে যাচ্ছে।
আপনি দেখেন না ভাই, ময়লাগুলো আপনি কি করবেন।
ও মাই গড, দেখেন মানে কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন একেবারে টেনে নিয়ে যাচ্ছে কিন্তু দেখেন।
আপনি যেখানে যত ময়লা হোক না কেন আপনার খাটের চিপা দিয়ে শুরু করে আপনার থায়ের চিপা সব ময়লা একাই একাই খেয়ে ফেলবে।
হুম হুম ওকে, এটা ধরেন আপনার সোফার চিপা অথবা থায়ের চিপা, যে কোনো জায়গায় দেখেন এই ধরনের ময়লাগুলো কিন্তু খুবই কষ্টদায়ক কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, থায়ের চিপা,
ওকে,
এটার জন্য কিন্তু একটা এক্সট্রা ব্রাশ দেওয়া আছে, আলাদা ব্রাশ।
আলাদা ব্রাশ। ওকে, হুম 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 ওকে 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 ওকে, আলাদা ব্রাশ কিন্তু দেখেন দিয়ে দেওয়া আছে।
এই যে এখানে আপনি ঢুকে গেল, মেশিনটা চালু করলাম। দেখেন ভাই কিভাবে, দেখেন কিভাবে
ও মাই গড, দেখেন একেবারে দেখেন হাঙর মাছের মতো কিন্তু টেনে কিন্তু দেখেন নিয়ে আসতেছে।
এক ফোঁটা আপনি এখানে ময়লা কিভাবে ময়লা আছে দিতে পারছেন না, আপনি ঢুকা দেন, ঢুকা দেন, এই দেখেন ময়লা চলে আসছে।
ওরে ভাই, এই দেখেন, ওকে ওকে ওকে, জাস্ট দেখেন কিভাবে টেনে নিয়ে যায় আমরা কিন্তু দর্শক।
হ্যাঁ, আপনি এই ব্রাশটা শুধু এখানে লাগাবেন জাস্ট।
ওকে,
আবার এখানে দোকান তো, আর সেখানে এখন রাত হয়ে গেছে, এখানে পানি ফেলানোর কোনো ব্যবস্থা নাই।
হুম, ওকে,
শুধু এই মেশিনটা এইটা লাগাইয়া আপনি এটা দিয়ে দিবেন, পানিটা একদম কেচে ওর যে হাওয়া থাকছে পাওয়ার, কাচবে আর শুকাবে, কাচবে আর শুকাবে, একদম সব।
হুম, ওকে, ও রে দেখেন, হুম, ওকে, ওয়াও, খুব চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, আপনার পানি পড়ে দিয়ে শুরু করে যে কোনো প্রকার ময়লা ও একদম খেয়ে ফেলবে।
হুম হুম, দেখেন মানে ওরে ভাই, একেবারে টেনে নিয়ে যাচ্ছে। আরে বাপরে বাপ, দেখেন অবস্থা।
মানে এই একটা মেশিন থাকলে আপনার কোনো ঘরে কোনো প্রকার কোনো ঝামেলা থাকবে না, কোনো অশান্তি নাই।
দেখেন মা বোনদের কিন্তু কষ্টের কিন্তু দিন কিন্তু দর্শক শেষ হয়ে গেল।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের অনেক ভালো আছে ভাই।
ভাই কি নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আসলাম ভাই অত্যাধুনিক বুয়া, অত্যাধুনিক বুয়া মানে একদম মনে করেন আপনি এই বুয়াটা আপনার বাসা থাকলে আপনার কোনো মানুষের মধ্যে কোনো বুয়া বাসা লাগবে না।
অত্যাধুনিক বুয়া? কি বলেন? হুম ভাই,
আপনি একদিন আসবেন একদিন আসবেন না, ফোন করবেন ভাই এই শরীর ব্যথা, এই মাজা ব্যথা, আমি আসতে পারবো না, মানে এই ঝামেলা থেকে আপনি দূর।
হুম, মানে এই মেশিনে কি কাজ করবে ভাই?
এই মেশিন থাকলে চলবে। আপনি যত বড় ফ্ল্যাট হোক না কেন আপনার 4 রুম, 5 রুম, 6 রুম, আপনি এই একটা মেশিন আপনার বাসায় আছে, আপনি একাই ঘরে সব কাজ করবেন, তাও কি বিনা ক্লান্তিতে, এক ফোঁটা ঘাম আপনার শরীরে ঝরবে না।
ওকে, বিনা ক্লান্তিতে? কি বলেন, দেখান তো দেখি।
হ্যাঁ, এই যে দেখেন, আপনি মনে করেন বাসা বাড়িতে আপনার এখন বাচ্চা আছে, খেলাধুলা করবে, অনেক ময়লা হবে।
আচ্ছা, হুম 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 অবশ্যই।
জাস্ট আমি আপনার এখানে দেখাচ্ছি ময়লাগুলো আপনি কি করবেন।
ওরে দেখেন, আরে ভাই রে ভাই, একেবারে সব টেনে নিয়ে যাচ্ছে।
আপনি দেখেন না ভাই ময়লাগুলো আপনি কি করবেন।
ও মাই গড, দেখেন মানে কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন একেবারে টেনে নিয়ে যাচ্ছে কিন্তু দেখেন।
আপনি যেখানে যত ময়লা হোক না কেন আপনার খাটের চিপা দিয়ে শুরু করে আপনার থায়ের চিপা সব ময়লা একাই একাই খেয়ে ফেলবে, একাই, একদম হাগর মাছের মতো।
হুম হুম ওকে, একাই দেখেন মানে হাঙর মাছ। দেখেন অবস্থাটা, মানে একেবারে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু একেবারে জায়গাটা পরিষ্কার করে ফেললেন।
এই দেখেন ক্লিয়ার। আপনার বাসা বাড়িতে যে কোনো পরিমাণের ধুলা বালি হোক না কেন,
ওকে,
এই একটা মেশিন আছে, আপনার সম্পূর্ণ ক্লিয়ার,
মানে কষ্টের দিন শেষ।
একদম শেষ। শুধু এখানে না কিন্তু আপনার আপনার উপরে আছে, নিচে আছে, খাটের চিপায়, থায়ের চিপায়, জানলার কোনায়, সব।
মা তাহলে হুম
আমি জাস্ট আপনি এখানে দেখাচ্ছি একটা জিনিস করে।
সব। ওকে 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 হুম হুম ওকে ওকে, দেখেন মানে এটা ধরেন আপনার সোফার চিপা অথবা থায়ের চিপা, যে কোনো জায়গায় দেখেন এই ধরনের ময়লাগুলো কিন্তু খুবই কষ্টদায়ক কিন্তু।
আপনি মনে করেন নিচের কাজটা আপনার শেষ, এখন থায়ের চিপা চাপা ধরেন ময়লা আছে, এখানে তো ময়লা নাই, আমি জাস্ট এটা দেখালাম। হ্যাঁ হ্যাঁ, থায়ের চিপা,
ওকে,
এটার জন্য কিন্তু একটা এক্সট্রা ব্রাশ দেওয়া আছে, আলাদা ব্রাশ।
আলাদা ব্রাশ। ওকে, হুম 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 ওকে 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 ওকে, আলাদা ব্রাশ কিন্তু দেখেন দিয়ে দেওয়া আছে।
এই যে এখানে আপনি ঢুকে গেল, মেশিনটা চালু করলাম। দেখেন ভাই কিভাবে, দেখেন কিভাবে
ও মাই গড, দেখেন একেবারে দেখেন হাঙর মাছের মতো কিন্তু টেনে কিন্তু দেখেন নিয়ে আসতেছে।
এক ফোঁটা আপনি এখানে ময়লা নেই, এক ফোঁটা এটা আছে, এটা নিয়ে নিলাম।
ওরে ভাই, ওরে ভাই, দেখেন মানে যত ধরনের জায়গা একেবারে ময়লা থেকে শুরু করে যা আছে সবকিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
কি রাখবেন আপনি এখানে ঘরে? দেখেন সব ক্লিয়ার। এই এক মেশিন থাকলে আপনার কিচ্ছু লাগবে না। আপনি হাতে লাগুর পাচ্ছেন উপরে ময়লা, আপনি টেনে নেন এখানে,
ওরে ভাই দেখেন মানে অনেক সময় দেখা যায় মাকড়সার বাসা থাকে, ওই জিনিসটাও ক্লিন।
হ্যাঁ ওটাও টেনে নেবে আপনার, ওটাও।
ওরে ভাই দেখেন,
আপনি এখানে মনে করেন এখানে কিভাবে ময়লা আছে নিতে পারছেন না, আপনি ঢুকা দেন, ঢুকা দেন, এই দেখেন ময়লা চলে চলে আসছে।
এই দেখেন, ওকে ওকে ওকে, জাস্ট দেখেন কিভাবে টেনে নিয়ে যায়।
হ্যাঁ,
আমরা কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি, মানে মা বোনরা কিন্তু অনেক কষ্ট করে, আপনাদের কষ্ট কিন্তু করার দিন কিন্তু শেষ হয়ে গেল।
এই একটা মেশিন থাকবে, নো টেনশন নো চিন্তা, একদম ফুর্তিতে কাজ করবেন।
আচ্ছা ওকে, কিন্তু ভাই আপনি না হয় এই ঝাড়ু দিয়েই দেখালেন, কিন্তু ভাই এই যে ঘর যে মোছামুছি, এটার জন্য তো কাজের বুয়া লাগবে।
হ্যাঁ ভাই, এই এমন একটা মেশিন নিয়ে আসছে ভাই, আপনি এক্সট্রা করে আপনার ঘর মোছার জন্য কিছু কিনতে হবে না। আপনার বাচ্চা পানি ফেলাইছে, আপনি কি করবেন, পানিটা টেনে নেন না, ওটাও আছে।
কি বলেন, ওইটাও আছে? আরে বলেন।
এই দেখেন না ভাই, ওটার জন্য এক্সট্রা আলাদা ব্রাশ দেওয়া আছে এখানে।
আচ্ছা হুম হুম ওকে
আপনি এই ব্রাশটা শুধু এখানে লাগাবেন জাস্ট। আবার এখানে দোকান তো, আর সেগুলো এখন রাত হয়ে গেছে, এখানে পানি ফেলানোর কোনো ব্যবস্থা নাই।
হুম ওকে
শুধু এই মেশিনটা এইটা লাগাইয়া আপনি এটা দিয়ে দিবেন, পানিটা একদম কেচে, ওর যে হাওয়া থাকছে পাওয়ার, কাচবে আর শুকাবে, কাচবে আর শুকাবে, একদম সব।
হুম ওকে, ও রে দেখেন, হুম ওকে, ওয়াও, খুব চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, আপনার পানি পড়ে দিয়ে শুরু করে যে কোনো প্রকার ময়লা ও একদম খেয়ে ফেলবে, একদম ইজি টু ক্লিন।
হুম হুম দেখেন মানে ইজি টু ক্লিন। ওকে, দেখেন মানে কতটা চমৎকার ভাবে।
এখন আপনি মনে করেন আপনার আরেকটা জিনিস যেটা সবচেয়ে বেশি মেজর সমস্যা হয়, আপনার সোফাটা আর হচ্ছে আপনার পর্দাগুলি অনেক ঝামেলা করে কিন্তু বাসায়।
হুম ওকে হুম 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 তা তো অবশ্যই
সেটার জন্য আপনার এখানে আরেকটি এক্সট্রা ব্রাশ দেওয়া আছে, যেটা আপনার সোফা আর আপনার বিছানার চাদর মাল্টি যে কোনো কাজ আপনি এক মেশিনে করবেন।
মাল্টিপল ইউজ করা যাবে,
বললাম না ভাই, যে কোনো কাজ, যে কোনো কাজ।
যে কোনো ধরনের কাজ কিন্তু আপনারা কিন্তু এক মেশিনে কিন্তু করতে পারবে।
এই দেখেন এখানে তো আমার সোফা নেই, কিছু নাই, আমি আমার গেঞ্জি দেখাচ্ছি এখানে, দেখেন কিভাবে দেখেন।
ওরে দেখেন, ওকে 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 ওকে, মানে কার্পেট থেকে শুরু করে মানে দেখেন, ও মাই গড, দেখেন হুম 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 একেবারে দেখেন টেনে কিন্তু নিয়ে যাচ্ছে, দেখেন অবস্থাটা।
হ্যাঁ ভাই দেখেন ভাই, টেনে রাখছে ভাই। এই দেখেন।
ওরে ভাই ভাই,
আর এখন আমাদের কিন্তু একটা শখ আছে, বাসায় আমরা কিন্তু বিড়াল পালি, বিড়ালের পছন্দ থাকবেই, একদম সেটা সব এখানে টেনে নেবে।
হুম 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 তা তো থাকবেই। কি বলেন?
আর আমি আপনার এটা সাকশন একটু দেখাই, এখন তো আপনাকে কাজ করে এটা জাস্ট সাকশন দেখাচ্ছি আপনার, মানে আঙুলটা দেখেন ভাই ভিতরে টেনে নেয়, ঠিক আছে।
ওকে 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 হুম হুম ওরে ভাই একেবারে নিয়ে যাচ্ছে।
এই দেখেন ভাই,
আরে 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 ওরে দেখেন, ওরে ভাই একেবারে টেনে নিয়ে যাচ্ছে। আরে বাপরে বাপ, দেখেন অবস্থাটা।
মানে এই একটা মেশিন থাকলে আপনার কোনো ঘরে কোনো প্রকার কোনো ঝামেলা থাকবে না, কোনো অশান্তি নাই।
দেখেন মা বোনদের কিন্তু কষ্টের কিন্তু দিন কিন্তু দর্শক শেষ হয়ে গেল।
হ্যাঁ
ভাই এটা কোন দেশ থেকে আনছেন?
ভাই, এটা হচ্ছে আপনার রেড সুইস ব্র্যান্ডের, এটা সুইজারল্যান্ডের প্রোডাক্ট।
ওকে,
আরেকটা কথা বলি ভাই, এতক্ষণ তো নিলাম, এখন তো দিমু, হাওয়া দিমু।
আবার কি দিবেন? কইতে এটা দিয়েই?
এই দেখেন না, এইটা দিয়েই অনেক সময় আছে আমাদের যে ঘরের কাজ মানে অনেক ময়লা থাকে যেটা আমরা টেনেও আনতে পারি না, সেটা আপনি কি করবেন, ওখানে থাকবে না।
ওকে, তাহলে
এই যে এখান থেকে এটা ব্লোয়ার সিস্টেম, এই যে আপনি এটা এখানে পাইপ টাইপ লাগিয়ে দিলাম।
হুম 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 ওকে, হুম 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 ওকে।
এখন আপনি দেখেন এই যে মেশিনটা চালু করলাম, এখন তো ও কিন্তু নিচ্ছে, এখন ও কি করতেছে
ওরে দেখেন মানে একেবারে উড়ে নিয়ে যাচ্ছে।
একদম দেখেন,
ওরে ভাই দেখেন একেবারে তুফান লাগাই দিছে।
মানে এই ময়লাগুলি আপনি যেটা হাতে পাচ্ছেন না ওইটা ওখান থেকে পরে নিচে পড়ে যাবে, পরে আপনি আবার টেনে নিয়ে নেবেন।
ওয়াও, চমৎকার।
হ্যাঁ
তো আপনার কাছে মডেল কয়টা আছে ভাইয়া?
ভাই, আমার কাছে রেড সুইচের দুইটা মডেল আছে, একটা হচ্ছে হ্যান্ডি আর একটা হচ্ছে আপনার বড় সাইজ, বিগ সাইজ যেটা আমরা বলি।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, এবিএস বডি।
এটা কিন্তু আপনার এবিএস বডি, এটা হাত থেকে পড়ুক মানে কোনো ভাঙাচোরা ফাটা কোনো ভয় নাই, জন্ম যা কোনো ভয় নাই
হুম হুম, ওকে ওকে ওকে, খুব চমৎকার। তো রিজনেবল প্রাইসে রাখবেন তো?
অবশ্যই। আর একটা জিনিস, আমি যে এতক্ষণ জিনিসগুলো টানলাম সেটা গেল কোথায়,
ওকে, তা তো অবশ্যই, এটা তো মনের একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়।
এটা দেখার বিষয়। এই যে দেখেন কোথায় গেল, ফুল যা সিম সিম।
ওরে দেখেন, হুম হুম হুম,
ভাই আগে মোটরটা দেখেন না ভাই, 100% কপার মোটর, সাথে ফিল্টার করা, এক ফোঁটা ধুলা বালু যে কোনো ময়লা আছে এখানে আপনার মানে স্পর্শ করতেই পারবে না, সেক্ষেত্রে মোটর জ্বলার কোনো ভয়ই নেই।
100% ওকে, ফিল্টার করা। ওকে, আচ্ছা, কিন্তু ময়লা গেছে কই ভাই?
এর পাশাপাশি পাচ্ছেন, হ্যাঁ, এই দেখেন, এটা কিন্তু আপনার হচ্ছে একটা এক্সট্রা নেট দেওয়া, জানি এখানের ময়লাগুলি যেন আপনি এখানে আসতে না পারে, মোটর লাগতে না পারে।
ওকে দেখেন, ওকে ওকে, দেখেন ময়লাগুলা কিন্তু একেবারে বাকেটে কিন্তু জমে গেছে।
এই যে দেখেন আপনার ময়লাগুলো কোথায় গেল। হ্যাঁ, এই ময়লাগুলো আপনি এখন ড্রেনে বা কোথাও নিয়ে আপনি এখানে ফেলে দেন,
এইভাবে কিন্তু ঢেলে দিবেন, জাস্ট দেখেন ইজি টু ক্লিন হয়ে গেছে দেখেন।
একদম ক্লিন হয়ে যাবে।
ওয়াও, খুব চমৎকার।
ভাই টাঙ্কিটা কিন্তু অনেক বড় সাইজ ভাই, এটা হচ্ছে আপনার 22 লিটার।
হুম হুম, কত লিটার? 22 লিটার।
হ্যাঁ,
দেখেন একটা কিন্তু চলে যাচ্ছে একটা ফিল্টার।
এই যে এখানে গেল একটা ফিল্টার।
ওকে ওকে, কি কি থাকবে আমরা একবারে দেখাই দিব।
হ্যাঁ, এর পাশে এই যে মোটরটা বসে যাবে, তারপর আপনি এখান থেকে এই যে এখানে লক হয়ে গেল।
এই হচ্ছে মোটরটা বসাই দেওয়া হলো। ওকে, হুম হুম হুম, ওকে
এর সাথে পাচ্ছেন আপনি একটা পাচ্ছেন আপনার স্ট্যান্ড এসএস, এটা আপনি চলে বড় ছোট করতে পারবেন, ইচ্ছা হলে আপনার সামনে যে কাজগুলি সিঙ্গেল আপনি এটা করতে পারবেন।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
তারপর আপনার এটা হচ্ছে আপনার বড় একটা ব্রাশ, যেটা আপনি কার্পেট দিয়ে শুরু করে ফ্লোরের কাজগুলো করতে পারবেন। যখন কার্পেট করবেন তখন এখানে আপনি পুশ করবেন, এখানে ব্রাশটা বের হয়ে যাবে। এটার মাধ্যমে কি আপনার যে কার্পেটের ধুলাগুলি আছে ও আগে হালকা করবে, এখান থেকে টেনে নিবে।
আচ্ছা, খুব চমৎকার। ওকে,
তারপরে এটা সবচাইতে কাজের কিন্তু এটা ভাই, পানি টানার জন্য, পানি টানার জন্য, আর পানি টানবে আর শুকাবে।
সবচেয়ে পানি টানার জন্য। ওকে, হুম হুম হুম
এরপরে যেটা আছে আপনার থায়ের চিপা চাপা, যেটা আমাদের হাত যায় না, সেখানে ও পৌঁছাবে, আপনি না পারলে কি হবে, ও তো যাবে।
হুম, ওকে, ও চলে যাবে।
হ্যাঁ, তারপরে যেটা আপনার হচ্ছে পর্দা, বিছানার চাদর, আপনার সোফা, এগুলো ওয়াশ করার জন্য এটা।
ওকে, সুন্দর, খুব চমৎকার।
মানে আপনি একটা মেশিন কিনলে আপনার ঘরে আদার্স কোনো কাজের জন্য কোনো কিছু কিনতে হবে না।
মানে একটা মেশিন কিনবেন, সকল ধরনের কাজ কিন্তু আপনারা কিন্তু করতে পারবেন।
সকল
ব্র্যান্ড হবে সুইজারল্যান্ডের ব্র্যান্ড, রেড ব্র্যান্ডের কিন্তু চমৎকার এই মেশিন কিন্তু আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
রেড সুইচ, হ্যাঁ অবশ্যই।
ওকে, এরপরে আর কোন মডেলটা দেখাবেন?
এরপরে এটা একটা আছে ছোট ভেরিয়েন্ট, এই যে এটা হ্যান্ডি।
আচ্ছা, জাল বেশি হবে তো?
হ্যাঁ অবশ্যই, এটা ছোট হলে কি হবে, এটা কিন্তু 1000 ওয়াটের মোটর।
ওকে, 1000 ওয়াটের।
এখন আমি এটা দেখাচ্ছি, আপনি ছেলে এটা বড় কাজে করতে পারবেন।
ওকে, হুম হুম হুম
এই যে এটা আপনি লাইনটা লাগাই দিই,
ওকে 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 ওকে, মানে ছোট মরিচের ঝাল কিন্তু বেশি।
ঝাল বেশি,
আমরা কিন্তু একেবারে প্র্যাকটিক্যাল কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো। দেখেন খুব চমৎকার কিন্তু একেবারে হ্যান্ডি।
জিনিসটা খুব কিউট।
হুম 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 ওকে,
এই চালু হয়ে গেছে, এই দেখেন টানতেছে টানতেছে,
ও রে দেখেন একেবারে, আরে ভাই একেবারে দেখেন তুফানের মতো কিন্তু টানতেছে।
এটা ব্রাশ দিয়ে টানলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এখন আমি ব্রাশ ছাড়াও আপনাকে দেখাই, এটা আপনি ব্রাশ ছাড়াও কিন্তু আপনি এটা দিয়ে টানতে পারবেন।
ব্রাশ ছাড়াও।
হ্যাঁ এই যে দেখেন ভাই,
ওকে, ও রে একেবারে দেখেন মানে
ভাই জাস্ট ওয়াও বলা ছাড়া কোনো উপায় নাই।
কোনো কিন্তু দেখেন উপায় নাই। ওরে ভাই খালি করে ফেলছে, খুব চমৎকার, খুব চমৎকার।
হ্যাঁ এটা আপনি স্ট্যান্ডটা আপনি ছেলেটা খুলতে পারবেন, এই যে এখানে একটা লক দেওয়া আছে, এখানে পুশ করলে টান দিলে এটা খুলে যাবে, একদম ইজি হ্যান্ডি কাজের জন্য।
ওকে, আচ্ছা, ও একেবারে হ্যান্ডি হয়ে গেছে।
হ্যাঁ আপনি গাড়ি ওয়াশ করবেন নিয়ে যান, কোনো সমস্যা নেই,
ওকে ওকে ওকে, মানে পোর্টেবল।
একদম পোর্টেবল।
দেখেন অনেকের কিন্তু প্রাইভেট থাকে, প্রাইভেটের কিন্তু ভিতরটা আপনারা ক্লিন করতে পারেন না, চাইলে কিন্তু এই হ্যান্ডি যেটা, এটা কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু নিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ এই যে খোলার জন্য এখানে আছে, এই যে টান দিলে খুলে যাবে।
ওকে, এটা তো ফিল্টার দেওয়া আছে।
হ্যাঁ এক্সট্রা নেট ফিল্ডে থাকবে। এখন আপনি এটা ওয়াশ করতে পারবেন, এই যে এখানে ময়লাগুলো চলে গেল, এখানে ব্রাশ দিয়ে ঘষা মারলে ক্লিয়ার হয়ে যাবে।
ওকে, হুম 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 ওকে, চমৎকার। রিজনেবল প্রাইস রাখছেন তো?
100% ভাই কোরবানি অফার, একদম 100% ধামাকা, সারা বাংলাদেশ থেকে, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ।
কোরবানি অফার, ধামাকা অফার, সারা বাংলাদেশ থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। ওকে, কত কি রাখছেন প্রাইস?
ভাই এটা আমাদের রেড সুইচ যেটা ছিল, এটা আপনার 22 লিটারের সাইজ, এবিএস বডি।
ওকে, এবিএস বডি।
এটা আমাদের আগে প্রাইস ছিল আপনার 17,500 টাকা, কিন্তু আমরা এখন অফারে দিচ্ছি মাত্র 12,500, 12,500।
ভাই আপনি তো বল মাত্র চমৎকার এই মডেল
ভাই এই মালটা ভাই আমাদের 22,000 টাকা বিক্রি রেকর্ড আছে, 22,000 টাকা পর্যন্ত।
22,000।
হ্যাঁ
ওকে, এখন কিন্তু কোরবানি অফারে কিন্তু একেবারে হোলসেল রেটে কিন্তু নিতে পারবেন মাত্র
12,500 রেড সুইচ।
12,500 রেড সুইচ। ওকে, যেটা একবারে হ্যান্ডি, সবচেয়ে ছোট।
এটা রেড সুইচ ব্র্যান্ডের 1000 ওয়ার্ডের।
ওকে
এটা আমাদের প্রাইস ছিল আপনার গতবার 6,500 টাকা, আমরা এখন রাখতেছি মাত্র 4,500 টাকা একটা হ্যান্ডি ভ্যাকুয়াম ক্লিনার রেড সুইচের
ওকে, হ্যান্ডি ভ্যাকুয়াম ক্লিনার কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র 4,500 টাকায়।
4,500 টাকায়। হ্যাঁ
ওকে, 5,000 টাকা নিচে,
অবশ্যই ভাই, একটা ভ্যাকুয়াম ক্লিনার ধরলে ভাই নাম নিলে তো 5,000 টাকা।
তা তো অবশ্যই। ওকে,
এরপরে আপনি আসেন, এর পাশাপাশি সানফোর্ড দুটা সাইজ, মিয়াকোর সাইজ হয় তিনটা, এখানে দুটো রাখছি, একটা জায়গার জন্য রাখতে পারি না এখানে আমি আরো অনেক।
হুম ওকে, মানে আরো অনেক অনেক মডেল এবং ডিজাইন কিন্তু আছে, আপনারা কিন্তু যারা দিবেন অবশ্যই কিন্তু দেখে শুনে নিতে পারবেন। তো ওইগুলোর প্রাইসটা বলে দেন।
অবশ্যই। হ্যাঁ এটা যেটা আছে আমাদের সানফোর্ডের, এটা ছোট সাইজ, এটা হচ্ছে আপনার 25 লিটার, এটা দাম রাখতেছি আমরা মাত্র 10,500 টাকা।
কত লিটার? ওকে, 10,500।
হ্যাঁ এর পাশে যেটা বড় সাইজ, এটা 32 লিটার, এটা রাখতেছি আমরা মাত্র 13,500 টাকা।
ওকে, মাত্র 13,500।
হ্যাঁ এর পাশে যেটা মিয়াকোর, এটা হচ্ছে আপনার মিয়াকোর 21 লিটার, এটা দাম রাখতেছি আমরা মাত্র 8,500 টাকা।
ওকে, 21 লিটার। ওকে, 8,500 টাকা,
এরপরে বড় সাইজ যেটা 25 লিটার হয়, সেটা না না ওটা মিডিয়াম সাইজ, ওটা রাখতেছি আমরা 9,500 টাকা।
সবচেয়ে বড়। আচ্ছা, 9,500,
আর এটা লার্জ সবচেয়ে বিগ সাইজ 30 লিটার হাঙ্গর মাছ মেটাল বডি রাখতেছে মাত্র 10,500 টাকায়,
হাঙর মাছ। ওকে, মেটাল বডি, মাত্র 10,500 টাকায় কিন্তু দেখেন আপনারা কিন্তু চমৎকার এই প্রোডাক্টগুলো দিতে পারবেন।
500 টাকায়
ভাই আমার একটা রিকোয়েস্ট আছে, রাখবেন?
বলেন, ইনশাল্লাহ চেষ্টা করবো।
ধরেন অনেক মসজিদ আছে, মাদ্রাসা আছে, মানে ধর্মীয় যে প্রতিষ্ঠানগুলো আছে, দেখা যায় অনেক বড় স্পেস পরিষ্কার করার জন্য মানে অনেক ঝামেলা, তাদের জন্য কোনো সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ ভাই, আমি একজন মুসলিম, আপনি যে কথাটা বলছেন আসলে এটা গুরুত্বপূর্ণ কথা বলছেন ভাই। আমি বলবো যারা মসজিদ মাদ্রাসা যারা নেবেন তাদের জন্য বড় কোনো বিষয় না যে আমার বড় লাগবে না, বড় দরকার নেই, আপনি কোয়ালিটি আগে দেখেন।
হুম ওকে, আচ্ছা, ওকে,
আমি বলবো সেটা মানে তারা রেড সুইচ কোম্পানি একটা মাল নিয়ে ইউজ করুক, ইনশাল্লাহ পানি টানা থেকে শুরু করে ওদের কার্পেট থেকে শুরু করে যা সব কাজ করতে পারবে।
হুম
আর ইনশাল্লাহ আমি যতটুকু পারি, রেট কিন্তু 12,500 টাকাই, 50 টাকা কম হবে না।
ওকে, আচ্ছা,
যখন মসজিদ মাদ্রাসা আসবে তখন বিবেকে সবাই নানা দেবে। আমি যতটুকু পারি আমার বিবেক অনুযায়ী আমি কমায় রাখবো,
হুম হুম ওকে, আপনাদেরকে কিন্তু সম্মান করা হবে যারা মসজিদ মাদ্রাসায় দান করতে চান। অনেক প্রবাসী ভাই আছেন যাদের আবেগ অনুভূতির জায়গা হচ্ছে মসজিদ এবং মাদ্রাসা। দেখা যায় আপনারা কিন্তু চাইলে কিন্তু একটা প্রোডাক্ট কিন্তু দান করতে পারেন, কারণ এই একটা প্রোডাক্টের মাধ্যমে কিন্তু অনেকের কিন্তু খেদমত করা হবে।
কিন্তু মানে যারা মসজিদে খাদেম থাকে তাদের কাজটা অনেকটা হালকা হয়ে যাবে।
হুম হুম তো চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ঠিকানাটা বলে দিবেন, কিভাবে আসবে জানিয়ে দিবেন।
ভাই আমাদের দোকানে আসার একদম লোকেশন একদম ইজি, যেটা আপনার বাংলাদেশের প্রাণকেন্দ্র, ঢাকার প্রাণকেন্দ্র বলতে পারেন, ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, 16 নম্বর গলি, দোকান নম্বর হচ্ছে আপনার 395 থেকে 399 পর্যন্ত, একতা এন্টারপ্রাইজ।
ওকে, একতা এন্টারপ্রাইজ। যারা অনলাইনে অর্ডার করবে কিভাবে করবে?
যদি ঢাকার বাইরে হয় তাদের জন্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, নামমাত্র অল্প কিছু করলেই হবে, আর বাকিটা ওখানে মাল যাওয়ার পরে ওখান থেকে টাকা দিয়ে নিয়ে নেবে।
ওকে
আর ঢাকার ভিতরে হলে কোনো টাকা লাগবে না, ক্যাশ অন ডেলিভারি।
ওকে, তো ওকে দর্শক, চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা চাইলে দেখে শুনে বুঝে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানিক ভাই, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ হাফেজ।